আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো এটা আমাদের প্রথম ব্লগ। আমরা আজকে ব্যাডমিন্টন খেলা শেষে সবাই বসেছিলাম। এখন রাত বাজে 12টা। এখন আমরা সবাই দোকানে চা খেতে যাচ্ছি। তো চলেন আপনারা দেখেন, আমরা চা খেতে যাই, তারপরে আর দেখা হবে। তো এলাকার সব মানুষ ঘুমাচ্ছে, এদিকে অনেক নির্জন আমাদের এলাকাটা। আর ওইদিকে শিয়ালে ডাকতেছে, খুব ভয় লাগতেছে। তারপর আমরা যাচ্ছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আবার আসতে পারি। আমরা সচরাচর রাত্রেবেলা বাইরে হই না, তো আজকে সাহস নিয়ে বাইরে হইছি চা খাওয়ার জন্য এত রাত্রে। দেখি কি দেখতে পাচ্ছেন সামনে একবারে রাস্তা একবারে খালি, মানুষ নাই, নির্জন। আমরা কোনোদিন এরকম বাইরে হই নাই আগে। তো আমরা এখন আমাদের এলাকার যে স্কুল আছে আফতাবউদ্দিন মডেল হাই স্কুল, তো আমরা এই স্কুলে প্রবেশ করতেছি। দিনের বেলা এখানে প্রচুর মানুষ থাকে, আজকে এখন একবারে নির্জন, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, একটা ভয়ঙ্কর কি অবস্থা। এই বন্ধুরা, আমরা চা নিয়ে পাশের দোকানে এসে বৈশা খাইতেছি, কারণ ওই দোকানে আমাদের এলাকার অনেক মানুষ আর দোকানে অনেক ভিড়। এই কারণে আমরা নতুন নতুন দেখা ভয়েস দিতে পারতাছি না, দোকানের সামনে লজ্জা লাগতাছে। তাই আমরা পাশের দোকানে বইসা চা রুটি খাচ্ছি। আর Tamim Rashidul ওরাও চা রুটি খাচ্ছে, ওদের রুটি শেষ। তো এই যে আমি খাচ্ছি, আপনারা দেখেন। আপনারা খাবেন? চা খাবেন? ঢেলে দেই, থাক, খাইতে হবে না। এখন চা খেয়ে এসে পড়লাম। তো এখন আমরা যার যার বাসায় চলে যাবো, রাত্র 1টা বাজে। তো আমাদের নতুন পেজ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।